পবিত্র হজ এবং ওমরা করার জন্য যেসব হাজিরা কাবা শরীফে যান তাদের অন্যতম একটি অংশ হলো সাফা মারওয়া পাহাড় তাওয়াফ করা। এই যে আল সাফা লেখা আছে এখানে, আর এখানে লেখা আছে আল মারওয়া। এই সাফা মারওয়া পাহাড়ে প্রত্যেকজন হাজি যারা ওমরা করতে যান, যারা হজ করতে যান, সবাই এখানে তাওয়াফ করেন। ইসমাইল আলাইহিস সালাম যখন পানির জন্য হাহাকার করছিলেন তখন ওনার আম্মা বিবি হাজেরা এই অংশটুকু সাতবার দৌড়েছিলেন পানি সংগ্রহের জন্য, কোথায় পানি আছে সেটা সন্ধানের জন্য। আর ওটাকে স্মরণ করেই প্রত্যেকটা হাজি, প্রত্যেকজন হাজি যারা ওমরা করতে যান, হজ করতে যান, মুসলমান যারা, সবাই এইভাবে তাওয়াফ করেন। এই যে বাচ্চা ছেলেটিও কিন্তু তার মায়ের সাথে তাওয়াফ করছেন। যারাই সঙ্গী হন সবাই বিভিন্নভাবে তাওয়াফ করেন। বাচ্চারা কেউ হাঁটেন, কেউ বা আবার তার পিতামাতার কোলে উঠে তাওয়াফ করেন, কাঁধে উঠে তাওয়াফ করেন। এই যে একটি বাচ্চা তার বাবার কোলে, বাবার কাঁধে এসে তাওয়াফ করছে। আবার ক্লান্ত হয়ে পড়লে তারা এভাবে বিশ্রাম নেন, কেউ ঘুমিয়ে পড়েন, কেউ বা মায়ের কাছে আশ্রয়ে যান। এভাবেই পবিত্র হজ এবং ওমরা পালন করা হয়। এভাবেই পবিত্র হজ এবং ওমরা পালনের সময় তাওয়াফ করেন হাজিরা। আর একটা নির্দিষ্ট অংশ আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা হাজি দৌড়ে দৌড়ে পার হন। এই যে সবাই দৌড়ে দৌড়ে পার হচ্ছেন, কারণ এই অংশটুকু নাকি বিবি হাজেরা খুব বেশি জোরে দৌড়েছিলেন। এখানে একটা লাইট দেওয়া আছে, আর যে সবুজ বাতি দেওয়া আছে, সেখানে সব হাজিরা দৌড়ে দৌড়ে পার হন। আর যারা সুস্থ নন তাদেরকে এভাবে হুইল চেয়ারে বসিয়ে পার করানো হয়, ওনারা এভাবে তাওয়াফ করেন। এই যে একজন মহিলাকে হুইল চেয়ারে ঠেলে ঠেলে তাওয়াফ করানো হচ্ছে। আর যারা পঙ্গু, একেবারে নির্দিষ্ট একটা এলাকা আছে, যারা নিজেরা পারেন না তাদেরকে এই এলাকা দিয়ে তাওয়াফ করানো হয়। এই জন্য অবশ্য পয়সা একটু বেশি দেওয়া লাগে। বাকিরা বাইরে এই অংশে তাওয়াফ করেন, আর ভিতরে ওই অংশতে দেখলেনই। বেশ লম্বা এই পথ, অনেক শক্তি সামর্থ্য লাগে এই অংশ তাওয়াফ করতে। সাতবার পাক দেওয়া, চক্কর দেওয়া একেবারে সহজ ব্যাপার নয়। কেউ দৌড়ান, কেউ হেঁটে হেঁটে পার হন, কেউ একটু থেমে থেমে পার হন। এভাবেই চলে তাওয়াফের কাজ। বিবি হাজেরা এভাবেই পানির জন্য ছোটাছুটি করেছিলেন। আর এই যে অংশ দেখছেন, এখানে সবাই জমজম কূপের পানি সংগ্রহ করছেন, পান করছেন। প্রত্যেক হাজি নির্দিষ্ট গ্লাসে করে পানি খান, আবার সে গ্লাসটি রেখে দেন, কেউ বা আবার বোতলে ভরেন, সাথে করে নিয়ে যান, কেউ সেখানে তাৎক্ষণিকভাবে পান করেন। এভাবেই জমজম কূপের পানি পান করা হয়। এই যে সামনে লেখা আছে জমজম ফাউন্টেন, অর্থাৎ জমজম ঝর্ণা। ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আঘাতে এখানে এই কূপের সৃষ্টি হয়েছিল। এভাবেই তিনি প্রাণে বেঁচেছিলেন। বিবি হাজেরা এভাবেই ওনার শিশু সন্তানকে রক্ষা করতে পেরেছিলেন আল্লাহর অশেষ মেহেরবানিতে। এই জমজম কূপ কেন্দ্রিকই পরবর্তীতে এখানে লোক বসতি প্রতিষ্ঠিত হয়েছে, লোক সমাগম হয়েছে, বসতি স্থাপিত হয়েছে। তাওয়াফ শেষে এইভাবেই হাজিরা দোয়া করেন।
এই সাই এরিয়া যেখানে আস-সাফা আল মারওয়া, এখানে হাজিরা তাওয়াফ করেন। এই যে তাওয়াফ করছেন, বিশাল লম্বা একটা এলাকা। বিবি হাজেরা যখন এখানে ছোটাছুটি করেছিলেন তখন কিন্তু এখানে এরকম ছাদ ছিল না, এখন ছাদ করে দেওয়া হয়েছে। আর এই যে সবুজ বাতির এলাকা, এখানে সবাই দূরে দূরে তাওয়াফ করেন। প্রত্যেকবারই এই অংশে আসলে এইভাবেই হাজিরা দৌড়ে দৌড়ে পার হন। এটা হলো তাওয়াফের একটি অংশ, গুরুত্বপূর্ণ অংশ। সবাই এখানে দৌড়ান, এই যে নির্দিষ্ট লাইট দেওয়া আছে, এখানে সবাই দৌড়ে দৌড়ে পার হন। আমরাও দৌড়েছি সাতবারই।
হজের একটি গুরুত্বপূর্ণ অংশ সাফা মারওয়া পাহাড় প্রদক্ষিণ করা, সাতবার চক্কর দেওয়া। বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামের পিপাসা মেটানোর জন্য এই পাহাড়ের এক প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, সাফা থেকে মারওয়া পাহাড় পর্যন্ত ছোটাছুটি করেছেন সাতবার। তার জন্যই হাজিরা এখানে সাতবার চক্কর দেন। এখন বিবি হাজেরা যখন ছিলেন তখন তো আকাশে এরকম উপরে ছাদ ছিল না, এখন ছাদ আছে। এখন এখানে আছে বাতাস, ঠান্ডা পরিবেশ। তিনি যখন দৌড়াদৌড়ি করেছেন তার অনেক কষ্ট হয়েছিল। যাই হোক, প্রতিদিন লক্ষ লক্ষ হাজি এখানে এভাবে পার হন এই সাফা মারওয়া পাহাড়।